হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে আমার এই আপনার হচ্ছে Harunur Rashed Mamun video Bangla tips চ্যানেলটিতে আমি আজ পর্যন্ত আমার কখনো লাইভ করিনি। তো আসলে আজ আমার জীবনে প্রথম লাইভ এই চ্যানেলে, তো খুব ভালো লাগতেছে।
তোমরা লাইক করো, মুই লাইক করবো। এ ভন্ড,
যা হোক, এই যে আমার ছেলে আব্দুল্লাহ আল মাহমুদ মিরাজ ও আসছে।
তোমরা লাইক করো, মুই পরে।
তো যা হোক, তুমি কিছু বলবা? তোমার নাম কি তুমি সেটা বলো।
মেলা নাই।
বল তো আছে, তুমি আগে বলো তোমার নাম কি সেটা বলো, দর্শক বলো, বলো তোমার নাম কি, নাম বলো। এই যে দেখুন নাম বলতে পারে না। আসলে আব্দুল্লাহ আল মাহমুদ মিরাজ ও হচ্ছে নাম বলতে পারে না, সেই জন্য ও নাম না বলে এই যে খেলা খেলতে গেল। তো আসলে আমার খুব ভালো লাগতেছে যে আমি আজকে জীবনে প্রথম লাইভে আসলাম হচ্ছে আপনার এই চ্যানেলে। তো দর্শক আসলে আপনারা অল টাইম আমাকে সাপোর্ট করেন, তাহলে হয়তো বা অল টাইম লাইভে এসে আপনাদেরকে ভালোবাসা, আপনাদের ভালোবাসা সবসময় জন্য আসবে ইনশাল্লাহ।